এই মহাবিশ্বের পরিচালক, আমাদের স্রষ্টা এবং মানব জীবনের একমাত্র নিয়ন্ত্রক মহান রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বাকারা স্পষ্টভাবে ঘোষণা করেছেন, নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা এবং জানমাল ও ফল ফলাদির ক্ষতির মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা ১৫৫। আমাদের রব এই আয়াতে অত্যন্ত জোর দিয়ে বলেছেন যে তিনি অবশ্যই আমাদের পরীক্ষার মুখোমুখি করবেন, অর্থাৎ জীবনে পরীক্ষা আসবেই, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। এখন প্রশ্ন জাগতে পারে, তিনি কি দিয়ে পরীক্ষা করবেন? এই তালিকার শুরুতেই রয়েছে ভয়। হ্যাঁ, ভয়। আপনি ভাবতে পারেন, ভয় দিয়ে কিভাবে পরীক্ষা করা হয়? উদাহরণস্বরূপ, আপনি হয়তো আপনার রিজিক বা উপার্জন নিয়ে চিন্তিত, হয়তো বিয়ে বা সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, অথবা পরিবারের নিরাপত্তা ও অসুস্থতা নিয়ে ভীত, এমনকি জমিজমা বা খাদ্যের যোগান নিয়েও আপনি অস্থির থাকতে পারেন। বিশ্বাস রাখুন, এই যে আপনি দিশেহারা ও উদ্বিগ্ন হয়ে পড়েছেন, এগুলোর সবই আপনার ইমানি পরীক্ষার এক একটি অংশ। যদি এটা না হয়, যদি কোনো বিপদ আসে, যদি নেতিবাচক কিছু ঘটে, এই ধরনের কাল্পনিক ভয়গুলো মূলত আপনার জন্য পরীক্ষা ছাড়া আর কিছুই নয়। আপনার মনে হতে পারে আপনি যেখানে আছেন তাছাড়া পৃথিবীর অন্য সব জায়গায় মানুষ সুখে আছে। হয়তো ভাবছেন উন্নত দেশগুলোর মানুষ কোনো চিন্তা ছাড়াই শান্তিতে দিন কাটাচ্ছে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। পৃথিবীর এমন কোনো দেশ নেই যেখানে মানুষ চিন্তামুক্ত বা সমস্যাবিহীন। বরং একটু খোঁজ নিলে দেখবেন উন্নত ও ধনী দেশগুলোতেই মানুষ মানসিক অশান্তি ও ভয়ঙ্কর সব চ্যালেঞ্জের মোকাবেলা করছে। এখন প্রশ্ন হলো, আমাদের এত ভয় কিসের? কেন আমরা এত অস্থির? কেন? বয়োজ্যেষ্ঠ মানুষকে যদি জিজ্ঞেস করেন আপনি কি নিয়ে এত চিন্তিত, দেখা যাবে তিনি তার দুশ্চিন্তা, হতাশা আর দুঃখের এক বিশাল তালিকা তৈরি করে রেখেছেন। এবং মজার বিষয় হলো, তিনি হয়তো বলবেন যে গত ২০-৩০ বছর ধরেই তিনি এমন অস্থিরতায় ভুগছেন। যদি এই প্রশ্নটি আপনাকেই করি, আপনি কতদিন ধরে এই দুশ্চিন্তায় ভুগছেন? উত্তর হয়তো হবে দীর্ঘ এক সময় ধরে। কিন্তু ভেবে দেখুন তো, এই দীর্ঘ কঠিন সময়ে কে আপনাকে বাঁচিয়ে রেখেছিলেন? কে আপনাকে আগলে রেখেছিলেন? উত্তরটি আমাদের সবার জানা। তিনি আর কেউ নন, তিনি আমাদের রব মহান আল্লাহ। আমি নিশ্চিতভাবে বলতে পারি, আপনি অতীতে যে অবস্থায় ছিলেন বর্তমানে তার চেয়ে ভালো অবস্থানে আছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আপনার দুশ্চিন্তা কমেনি। যখন আপনার হাত শূন্য ছিল তখনও আপনি উদ্বিগ্ন ছিলেন। আজ আল্লাহ আপনাকে অনেক কিছু দিয়েছেন, তবুও আপনি তৃপ্ত নন। এর মূল কারণ হলো আমরা আল্লাহর উপর পূর্ণ ভরসা বা তাওয়াক্কুল করতে পারি না। সুসময়ে আমরা রবের শুকরিয়া আদায় করতে ভুলে যাই আর দুঃসময়ে ধৈর্য ধরতে পারি না।
অথচ সমস্যাটা এখানেই। তাই আমি বলবো, আল্লাহর উপর ভরসা রাখুন। পবিত্র কোরআনে আল্লাহ অভয় দিয়ে বলেছেন, La Tahzan ইন্নাল্লাহা মা'আনা, অর্থাৎ দুশ্চিন্তা করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন, তিনি সবকিছু শোনেন এবং দেখেন। একবার নিজেকে প্রশ্ন করুন, যখন স্বয়ং স্রষ্টা আপনার পাশে আছেন তখন আপনার এত ভয় কিসের, এত হতাশা কেন? আল্লাহর উপর বিশ্বাস রাখেন, সামনে এগিয়ে যান। মনে রাখবেন, জীবনে প্রতিটা মুহূর্তে আপনি যে বাধার সম্মুখীন হচ্ছেন তা আপনাকে আল্লাহর আরও নিকটবর্তী করার এক একটি সুযোগ। যত বেশি ইমানি পরীক্ষায় আপনি ধৈর্য ধরে উত্তীর্ণ হবেন, তত বেশি আপনি আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হবেন। মনে রাখবেন, এই দুনিয়া আর জান্নাত এক নয়। জান্নাতের সুখের সাথে পৃথিবীকে মেলাবেন না। এই পৃথিবী পরীক্ষার জায়গা, এখানে সব সময় সবকিছু আপনার মন মতো হবে না। মাঝে মাঝে ভয়, ক্ষুধা কিংবা অর্থকষ্ট দিয়ে আল্লাহ আপনাকে যাচাই করবেন, আর আমাদের এই পরীক্ষা দিতেই হবে। আপনি হয়তো ভাবছেন আপনার অনেক সম্পদ আছে, আলিশান বাড়ি আছে, মানে আল্লাহ আপনার উপর খুশি। এই ধারণা সবসময় সঠিক নয়। আল্লাহ কাউকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন, আবার কারো সম্পদ কেড়ে নিয়েও পরীক্ষা করেন। হয়তো আপনি ভাবছেন, আমার জীবনে কেন এত কষ্ট, আমার সাজানো সংসার বা কষ্টার্জিত সম্পদ কেন নষ্ট হলো। মনে রাখবেন, অহেতুক দুশ্চিন্তা করে সময় নষ্ট করবেন না। আপনার চেয়েও হাজার গুণ কঠিন পরিস্থিতির মোকাবেলা পৃথিবীর বহু মানুষ করেছে। কারো কারো জীবন আপনার কল্পনার চেয়েও বেশি দুর্বিষহ। তাই সর্বাবস্থায় রবের দরবারে শুকরিয়া আদায় করুন। জীবনের যে কোনো কঠিন মুহূর্তে আল্লাহর উপর ভরসা করে সামনে এগিয়ে যান। আল্লাহ আমাদের সবাইকে ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তার সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করুক। আমিন।